ওনার জন্য দারুণ সাজিয়েছে।
আজ সোমবার, ঘড়ি কাটায় এখন সকাল নটা। আমি টুকুকে স্কুলেতে ঢুকিয়ে দিয়ে এখন বাড়ি ফিরছি। সকালবেলার এই টাইমটাতে আমার সাথে আরও বেশ কয়েকজন থাকে যারাও তাদের বাচ্চাদেরকে স্কুলেতে নিয়ে যায়। তো তাই সকালের হাঁটা এবং গল্প আড্ডা সবকিছুই একসাথে হয়ে যায়। এদিকে আবার দেখুন না, মাত্র কয়েকদিনের ব্যবধানে আমাদের ফ্ল্যাটের চারপাশের পরিচিত জায়গাটা কিরকম বদলে গেল। এই দুদিন আগেই গাছগুলোতে তবুও কিছু হলুদ পাতা অবশিষ্ট ছিল, এখন আবার দেখছি তাও নেই। এই বড় গাছগুলোতেও কিছু সবুজ আর হলুদ পাতা আছে, যেগুলো আর বড় জোর এক সপ্তাহ তার মধ্যেই সব ঝরে যাবে। কি সুন্দর দেখুন, গাছ থেকে পাতাগুলো হাওয়া স্রোতে গা ভাসিয়ে নিচে পড়ে যাচ্ছে। এই সময় যেন প্রকৃতিতে আলো আঁধারি আর রোদ বৃষ্টির খেলা চলছে। রাতের বেলা এখানে বেশ ভালো বৃষ্টি হয়েছে। আজকে আবার সকাল থেকেই দেখছি বেশ সুন্দর রোদ উঠেছে। আবার হয়তো কিছুক্ষণ বাদেই দেখবো ঝমঝম করে বৃষ্টি নেমে পড়লো। এখন আবার হঠাৎ করে ঠান্ডাও বেশ অনেকটাই কমে গেছে। মানে নভেম্বর মাসে যেরকম ঠান্ডা থাকা উচিত সেই পরিমাণে কিন্তু ঠান্ডা নেই।
প্রতিদিনই সকালটা আমার কাটে খুব ব্যস্ততার মধ্যে দিয়ে, তবে আজকে যেন ব্যস্ততা ছিল আরেকটু বেশি। কারণ সুদীপ তো আজকে আবার ওদের লন্ডন অফিসে গেল, তো ও বেরিয়েছে সেই সকাল ছটায়, তো সেই কারণে আরও ভোরবেলা আজকে আমাকে উঠে পড়তে হয়েছিল। তারপরে কুহুকে সাধারণত স্কুলেতে সুদীপ্তই নিয়ে যায়, তবে আজকে তো ও ছিল না। যদিও আজকে ওই পৌনে আটটা নাগাদ তো এমনিতে কুহু বেরোয়, আর যেহেতু আজকে সানি ওয়েদার ছিল সকালবেলাটা, তো তাই জন্য মোটামুটি দিনের আলো ভালো রকমই ফুটে গিয়েছিল। তবুও আমি একটুখানি নিচেটায় আবার গেলাম, ওকে এগিয়ে দিয়ে এলাম। তারপরে দেখলাম রাস্তায় লোকজন বেশ ভালো রকমই আছে, তো ওই বললো আমি চলে যাব, তুমি চলে যাও বাড়ি। তারপরে আবার বাড়িতে এসে আবার টুকুকে স্কুলে নিয়ে গেলাম। এর মাঝে ওদের খাবার দাবার বানানো এইসব তো ছিলই। তো এত ব্যস্ততার মধ্যে দিয়ে আজকে গেছে, এই এখন একটুখানি রেস্ট নেব। আর এই চা গরম করলাম, সকালবেলা চা একটুখানি কড়াই ছিল, এখন একটু গরম করে নিলাম জাস্ট। এখন মোটামুটি আধ ঘন্টা চা ফা খেয়ে চুপচাপ বসবো। আর তারপরে এই যে টুকু এই চারিদিকে ফুল ফুটিয়ে রেখে গেছে, এই সব পরিষ্কার করতে হবে। তাছাড়াও আরও কিছু টুকটাক কাজকর্ম আছে, তারপর এগুলো সেরে রান্না বান্না করে তারপর নিজের কাজ নিয়ে বসবো। তবুও টুকুটা যবে থেকে স্কুলে যাওয়া শুরু করেছে নিজের জন্য অনেকটাই ফ্রি টাইম পাই। তো আর ওদের তো বেশ অনেকক্ষণের জন্য স্কুল হয় না বাচ্চাদেরও, তো সেই কারণেই মোটামুটি কাজ বাজ মিটিয়ে রেখেও হাতে অনেকটা টাইম পাওয়া যায়। না হলে না যতদিন মানে টুকুর স্কুল শুরু হয়নি ততদিন সেই রাত্রিবেলা রাত জেগে জেগে কাজ করতে হতো। তবে এখন আর সেটা অতটা করতে হয় না, খুব কমই করতে হয়। মোটামুটি সকালবেলার মধ্যেই আমার ওই ভিডিও এডিটিংয়ের সব কিছু কাজ মিটে যায়। তো যাক, এবার চাই চুমুক দিই।
এখানে আসার পর থেকে মাশরুম আমরা খুব খাই, কলকাতায় থাকাকালীন এত খেতাম না। আর এখানে না নানান ধরনের মাশরুম পাওয়া যায়, যেমন এই যে মাশরুমের প্যাকেটটা কিনে এনেছি, এর যে ছাতা টাইপের আছে, মানে যে মাশরুমের লিফ, তো সেই পাতাগুলো কত বড় বড় দেখেছেন। আজকে অবশ্য মাশরুমটা করব না, ওটা করব আগামীকাল। তার পরিবর্তে দুপুরবেলা যা সব রান্না বান্না করব সেই সব সবজিগুলো বাইরে বার করে নিচ্ছি। এই যে হাফ কুমড়ো ছিল ওটা বার করে নিয়েছি। এখানে আবার উচ্ছের দাম অনেক বেশি, তো তাই ওটাকে নষ্ট করা যাবে না, তাই জন্য আগেই বার করে নিলাম। আগেই সবজিগুলোকে কেটে নিয়েছি, আর এরপরে চারটে উনুনে চারখানা রান্না বসিয়ে দিলাম। আজকে একটু ডিমের ঝোল করব, তো সেই কারণে কয়েকটা ডিম সেদ্ধ করে নিয়েছি। এখানে ডিমের দামটা একটুখানি বেশিই পড়ে, মানে আমাদের দেশের সাথে তুলনা করলে তো অনেকটাই বেশি, কারণ বারোটা ডিমের আমরা এক একটা প্যাকেট কিনি, ওই প্রায় আড়াইশো টাকার মতন দাম নেয়। তাও এই যে ডিমের সাইজগুলো দেখতেই পাচ্ছেন, নর্মাল ডিমের যে প্যাকেটগুলো তো সেগুলোর এই রকম দাম পড়ে। আর এখানে আবার বিরাট বড় বড় সাইজেরও ডিম পাওয়া যায়, যার দাম আরও বেশি। আর আমরা এই রকম লাল লাল ডিমগুলোই বেশি নিয়ে আসি। এছাড়া আমাদের দেশে যেরকম সাদা রঙের ডিম পাওয়া যায় সেরকমও এখানে পাওয়া যায়। আর সব রকম ডিমেরই এখানে টেস্ট কিন্তু হয় খুবই ভালো, মানে ডিমগুলো খুব ভালো কোয়ালিটির হয়। তো যাই হোক, আমার ডিমের ঝোল এই যে বসিয়ে দিয়েছি, আর মোটামুটি দুপুরবেলার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো আজকে ভাতের সাথে করেছিলাম একটুখানি উচ্ছে আলু ভাজা, সাথে যে কুমড়োটা ছিল ওটা সেদ্ধ করতে দিয়েছিলাম, আর সাথে ডিম আলুর ঝোল। ব্যাস, এই হচ্ছে দুপুরের আয়োজন। আপনাদেরকে সকালবেলা বলছিলাম না যে রোদ বৃষ্টির খেলা চলছে, এই দেখুন সকালবেলার দিকে কি সুন্দর বেশ রোদ উঠেছিল, এখন আবার হঠাৎ করে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। এখন তিনটের মতন বাজে, তো আমি বেরিয়ে পড়লাম ছেলে মেয়েকে স্কুল থেকে নিয়ে আসার জন্য। যদিও হালকা বৃষ্টি হচ্ছে, তবুও এখানের উপর তো কোনো ভরসা নেই, হঠাৎ করে হয়তো জোরে বৃষ্টি নেমে পড়তে পারে। তো সেই কারণেই আমার আবার বন্ধু বাড়িতে দৌড়ালো ছাতা আনার জন্য। এদিকে আবার দেখুন না, গাছগুলোতে সেরকম পাতাও নেই যে গাছের তলায় একটুখানি দাঁড়াবো, যদিও বৃষ্টি একদমই হালকা পড়ছে। যে বন্ধুগুলোর সাথে সকালে বা বিকেলবেলা বাচ্চাদেরকে স্কুলে দিতে যাওয়া বা নিয়ে আসা এইসবগুলো করি, তো তাদের মধ্যেই একজন দুদিন আগে গিয়েছিল দেশে। ওর শ্বশুরবাড়ি আবার আমার বাপের বাড়ির একদম কাছাকাছির মধ্যেই, হাওড়াতেই। তো সেই কারণে আমার বাবা আবার ওর হাত দিয়ে এই একটা জিনিস পাঠিয়ে দিয়েছে। কদিন আগেই বাবা কাশ্মীর থেকে একজনকে দিয়ে এই কেশরগুলো আনিয়েছিল, তো মোটামুটি পাঁচ ছটা বোধহয় এরকম কৌটো নিয়ে এসেছিল বাবা। ওর মধ্যে থেকে আবার দুখানা কেশরের কৌটো আমার বাবা পাঠিয়ে দিয়েছে আমার জন্য। বিদেশে থাকলে এইটুকুনি হেল্প সবাই সবাইকে করে। কেউ যখন দেশে যায় তখন অন্যের জন্য এরকম ছোটখাটো কোনো কিছু জিনিস এনে দেয়। আমরাও যখন দেশে গিয়েছিলাম তখন প্রায় আট ন জনের জন্য এরকম ছোট ছোট জিনিস, যার যেরকম প্রয়োজন, ওষুধপালা বা অন্যান্য কোনো কিছু, তো সেই সব এনে দিয়েছিলাম। তো যাই হোক, ছোট হোক বা বড়, দেশ থেকে পাঠানো জিনিস বলে কথা, তাও আবার বাড়ির লোকজন পাঠিয়েছে, তো তাই ভাবছিলাম যে এটা দিয়ে কি বানানো যায়। এখন কেশর দিয়ে অনেক রকমের মিষ্টি বানানো যায়, তবে সে এখন অনেক সময় সাপেক্ষ ব্যাপার। তো তাই ভাবলাম বরঞ্চ একটুখানি পায়েস বানিয়ে নিই। তাই বাচ্চাদেরকে স্কুল থেকে এনে আগে ওদেরকে খাইয়ে দিয়েছিলাম, আর তারপর পায়েসটাকে বসিয়ে দিলাম। শীতকালে তাছাড়া পায়েস খেতে কার না ভালো লাগে। অবশ্য শীতকালে আমরা সাধারণত নলেন গুড়ের পায়েসটাই বানাই, ওগুলো যেমন দেখতেও ভালো হয় আর স্বাদও ভালো হয়। তবে নলেন গুড়ের মতন কেশর দিয়েও কিন্তু পায়েস বানালে সেটাও দেখতে সুন্দর হয়, আর তাছাড়া কেশরের একটা হালকা গন্ধ আছে, সেটাও বেশ ভালো লাগে। এই যে আমার পায়েসটা মোটামুটি রেডি হয়ে গেছে, তো নামাবার আগে লাস্টে কেশরগুলো দিয়ে দিলাম। যখন রাতে খাবো তখন এটা বেশ আরো জমে যাবে এবং টেস্টও বেড়ে যাবে।
ছেলে সারাদিন দেখতে পায়নি বলে খুব কাঁদছিল,
হ্যাঁ, আমি সকালে বেরিয়ে গেলাম না,
ওই জন্যই সকালবেলা ঘুম থেকে উঠে থেকেই দেখতে পাইনি, ওই জন্য খুব কাঁদছিল।
অনেক সকালে বেরিয়ে গেছি, ছটার দিকে তো আমরা বেরিয়ে গেলাম, সাড়ে ছটার কাছাকাছি ক্যাব ধরলাম।
হ্যাঁ, ওদিকে বৃষ্টি ফিষ্টি হয়েছে?
বৃষ্টিও হয়েছে, প্রচন্ড গরম, সারাদিন বৃষ্টি হয়েছে। এখানে কিরকম বৃষ্টি ছিল না? বৃষ্টি ছিল না
বৃষ্টি ভালো মতো, মানে ওই হচ্ছে আবার বন্ধ হচ্ছে, মানে এইরকম।
ওখানে? বৃষ্টিও হয়েছে, প্রচন্ড গরম ছিল, প্রচন্ড গরম।
না এখানে অত গরম, আসলে লন্ডনের দিকে একটু গরমই থাকে না,
ম্যাচের থেকে লন্ডন অনেক বেশি গরম।
এখানে অতটাও গরম নয়।
হ্যাঁ, বেরোতেই পারছি না, এলাম যখন গেলাম তখনও বৃষ্টি, এলাম যখন তখনও বৃষ্টি।
ওই ফেরার পথে কি এমনি হেঁটে হেঁটে এলে এই ইয়ে থেকে, পিকাডেলি থেকে?
ফেরার পথে হ্যাঁ, আজকে তোমার ট্রাম লাইনে কিছু কাজ হচ্ছে, পুরো এখানে মার্কেট স্ট্রিট, পিকাডেলি, ওখান থেকে সবকিছু বন্ধ। ওই সাতাশ মিনিট দেখালো, সাতাশ মিনিট হেঁটে চলে এলাম। কি করবো, বেরিয়ে পড়েছি, হেঁটে চলে এলাম।
ও যাক,
আরো গরম লাগছে।
না ঠিক আছে তো,
হেঁটে এলাম তোমার ইয়ে থেকে, পিকাডেলি স্টেশন থেকে দেখলাম পিকাডেলি গার্ডেন্সটা ওখানে ক্রিসমাসের জন্য দারুণ সাজিয়েছে।
তাই
হ্যাঁ, খুব সুন্দর, চারদিকে লাইট ফাইট দিয়ে সুন্দর করে পিকাডেলি গার্ডেন্সটা দারুণ সাজিয়েছে। ক্রিসমাস মার্কেট বসে গেছে না, চলো এই উইকেন্ডে যদি টাইম পাওয়া যায় একবার গিয়ে দেখতে হবে তাহলে।
ঠিক আছে, গেলে হয়।
খুব সুন্দর সাজিয়েছে, সেই জন্যই ঠান্ডা বৃষ্টি, কিন্তু ভালো সাজিয়েছে, প্রত্যেক বছর যেরকম হয় আর কি।
আর বৃষ্টির জন্য। হ্যাঁ ঠিক আছে, চলো চা খাবে তো নাকি একদম ডিনার?
না, একদম ডিনার করবো, আর চা খাবো না, টাইম হয়ে গেছে অনেক।
ঠিক আছে।
আজকে বাইরে তো আর বেরোনো হলো না, বিকেলবেলার দিকে দেখলাম খুব বৃষ্টি হচ্ছে। তো এই রকম বৃষ্টির দিনে একটুখানি ভাজাভুজি খেতে তো সকলেরই ইচ্ছা হয়, তবে আমরা না এখানে হজমটা যাতে তাড়াতাড়ি হয়ে যায় তো সেই কারণেই ডিনারটা করে নিই অনেকটা তাড়াতাড়ি, প্রায় সাড়ে সাতটা নাগাদ আমরা ডিনার করে নিই। তো তাই সন্ধেবেলা চায়ের সাথে সেই রকম কোনো কিছু খাওয়া হয়ে ওঠে না। আজকে আবার সকালবেলা আলুর দম করে রেখেছিলাম, আবার বিকেলবেলার দিকে পায়েসও বানালাম। তো সেই কারণেই এগুলোর সাথে বানিয়ে নিলাম কয়েকটা ফুলকো লুচি, কারণ বৃষ্টির দিনে অন্যান্য ভাজাভুজি নাই বা খেতে পারলাম, তবে এটাও কিন্তু একটা বেশ ভালো মেনু।
আমাদের ডিনার তো কমপ্লিট হয়ে গেছে, তবে এখনই ঘুমোবো না, ঘুমোতে এখনো অনেক দেরি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভ্লগে। নমস্কার।